গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে এটা, ঠিক আছে? এই যে যত ধরনের যত সমস্যা বা হার্ডওয়্যার ইস্যু, এটা ইনশাল্লাহ আপনারা চলে আসবেন আমাদের কাছে, ঠিক আছে? গ্রিন লাইন হলে কিন্তু ডিসপ্লে চেঞ্জ ছাড়া অন্য কোনো হয় না, আর যদি গ্রিন হয়ে যায় তাহলে তো ফ্ল্যাগ চেঞ্জে কিছু একটা করা যায়, ঠিক আছে?
স্যামসাং বা আইফোন যেগুলো আছে, এই আইফোনগুলো কি আপনারা সার্ভিস করতে পারেন?
হ্যাঁ, কয়েক আইফোনের জন্য তো সারা নেটওয়ার্কের এই সমস্যাটা ইনশাল্লাহ সমাধান হয়ে গেছে। এই যে এখন 4G, ঠিক আছে?
আচ্ছা, এখন 4G নেটওয়ার্ক দেখ।
হ্যাঁ, দেখছেন আপনার বডিতে যে নেটওয়ার্কের কিছু পার্টস থাকে, এই জিনিসগুলো নষ্ট হয়ে যায়, বোঝাই যাবে না যে সেটা কাজ করা হয়েছে।
আচ্ছা, মানে
যেটা না হলে এটার ভিতরে আমি ঠিক করে দেবো।
এটা ঠিক করে দিবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আপনাদের শপে, এসে দেখি অসংখ্য মোবাইলের সার্ভিসিং চলতেছে। এখানে মূলত কি কি ধরনের ফোনের সার্ভিসিংগুলো হয়?
এটা এই জায়গায় তো সব ধরনের ফোনের সার্ভিসিং করা হয়।
আচ্ছা, মানে সব ধরনের ফোনের সার্ভিসিংগুলো মানে কি বলতে কি বোঝান একটু আমাদের একটু।
এটা হলো আমি আপনাকে বলি এখন যে ভাইয়াটা যে ফোনটা নিয়ে আসছে, এটা হলো আপনার স্যামসাং A51।
A51।
জি জি জি, এটা হলো স্যামসাং A51।
আচ্ছা,
এটা হলো যে দেখতেছেন নেটওয়ার্ক আছে, কিন্তু বাসায় গেলে আর নেটওয়ার্ক থাকে না, নেটওয়ার্ক ড্রপ করে, কল ড্রপ করে, ঠিক আছে?
কাজ করতেছে না। আচ্ছা
তো আসলে এটা সমাধান iFixFast আছে, ঠিক আছে?
আচ্ছা
এখন উনি আসছে যে এটা ঠিক করার জন্য, আমরা একটু খুলবো, খুলে দেখবো আসলে এটা কোথা থেকে সমস্যা হয়েছে, আমরা ডায়াগনস্টিক করবো, করে তারপরে দেন কাস্টমারকে জানাবো। হ্যাঁ,
আচ্ছা, মানে নেটওয়ার্ক শো করতেছে বাট কল যাচ্ছে না, আর ঘরে গেলে নেটওয়ার্ক থাকতেছে না।
কল যাচ্ছে না থাকতে, হ্যাঁ থাক, জি জি জি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই এটা দেখবেন অবশ্যই।
এটা সার্ভিসিংটা করবেন, এটা কি করবেন না এটা আমরা দেখি তাহলে। আচ্ছা, প্রথমত খুলবেন, তারপরে
জি জি জি, হ্যাঁ, এটা হলো যে হ্যাঁ, এটাতে হয় কি আপনার মাঝে মাঝে নেটওয়ার্ক ইস্যুগুলো এই জায়গা থেকেও সমস্যা করে, ঠিক আছে?
পাশাপাশি আপনি কি করলেন, ব্যাকসেলটা চেঞ্জ করলেন নাকি? আচ্ছা,
যেন এগুলো ওই যে এই সমস্যাগুলো করে, এগুলো নষ্ট হয়ে যায়, ঠিক আছে, অনেকদিন ব্যবহারের ফলে। দেন এটা থেকেও হ্যাঁ হ্যাঁ, এটাও কিন্তু নেটওয়ার্ক ইস্যু একটা গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে এটা, ঠিক আছে?
কার্বনগুলো নষ্ট হয়ে যায়।
এই জিনিস তা আমরা আগে কাস্টমারকে আপাতত এভাবে আগে দিচ্ছি মাদারবোর্ড হাত না দিয়ে, ঠিক আছে?
হ্যাঁ,
দেন পরবর্তীতে যদি কোনো প্রবলেম হয় তখন আমরা নেটওয়ার্ক আইসি চেঞ্জ করে দিব।
আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন এটা দিয়ে আগে টেস্ট করতেছেন যে ঠিক আছে কিনা, যদি ঠিক হয়ে থাকে তখন আপনি
হ্যাঁ, এটা জি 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 জি, ওকে না, চাইলে আর মাদারবোর্ডে হাত দেওয়ার দরকার নেই, প্রয়োজন নেই, না না,
মাদারবোর্ডে খোলার কোনো প্রয়োজন নেই, যেহেতু নেটওয়ার্কের সমস্যা এখান থেকে হতে পারে।
জি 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 জি,
আচ্ছা, এখন তাহলে বেকসেলটা চেঞ্জ করতেছেন, ব্যাকসেল চেঞ্জ করার পর যদি হয়ে যায় তাহলে তো ওকে, আর না হলে আপনার নেটওয়ার্ক আইসিটা খুলতে হবে।
সেটা ওকে আলহামদুলিল্লাহ হয়ে যাবে পরে, হ্যাঁ সেটা পরে, ওকে,
তখন কি নেটওয়ার্ক আইসিটা খুলতে হবে না? তারপরে মানে এটা অলরেডি ওকে হয়ে গেছে, যে আসলে ওইভাবে কাজ করলে আপনার ওকে হয়ে যায়,
হ্যাঁ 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 ইনশাল্লাহ এটা কাজ করলে হয়ে যাবে। আর আপনার নেটওয়ার্ক জনিত যত ধরনের যত সমস্যা বা হার্ডওয়্যার ইস্যু, এটা ইনশাল্লাহ আপনারা চলে আসবেন আমাদের কাছে, ঠিক আছে?
মানে সকল।
আমরা এই হার্ডওয়্যার কাজের এক মাসের সার্ভিস ওয়ারেন্টি পর্যন্ত দিয়ে থাকি আমরা, ঠিক আছে?
আচ্ছা
হার্ডওয়্যার কাজের, হ্যাঁ, যে কোনো সমস্যা ইনশাল্লাহ সমাধান iFixFast আছেই।
আচ্ছা, কেউ যদি এটা অনেক সময় আছে গ্রিন লাইন বা অনেক কিছু ইস্যু থাকে, সেইগুলোর ক্ষেত্রে কি আপনার
এখন গ্রিন একটা হচ্ছে যে গ্রিন লাইন হলে কিন্তু ডিসপ্লে চেঞ্জ ছাড়া অন্য কোনো হয় না, আর যদি গ্রিন হয়ে যায় তাহলে তো ফ্ল্যাগ চেঞ্জে কিছু একটা করা যায়, ঠিক আছে?
আচ্ছা, মানে গ্রিন লাইনের কোনো ইস্যু নেই যে আসলে অনেকে জায়গা বলে না
না না, এটা ছিল না, এটা হয় না আসলে, এটা ডিসপ্লে চেঞ্জ করা লাগে।
ডিসপ্লে চেঞ্জ করা লাগে, মানে গ্রিন ইস্যুটাকে সলভ করা যায় না। অনেকে তো দেখা যায় ম্যাচ লাইট বা গ্যাস লাইট দিয়ে কিন্তু ওকে করে ফেলতেছে।
না না না, আরে এগুলো পাও,
ওইটা কি আসলে কতটুকু সত্য যে আসলে এই যে ম্যাচ লাইট বা গ্যাস লাইট দিয়ে আপনার কাজ করতেছে,
না না, এটা হয় না, হয় না, এগুলো হয় না আসলে ভাই, এটা ওই ডিসপ্লে চেঞ্জ করা লাগে।
ডিসপ্লে চেঞ্জ করা লাগে?
জি জি জি,
আচ্ছা, আর মূলত এখানে কোন কোন সেটগুলো আপনার, কোন কোন সেটগুলো মূলত এখানে বেশি আসে আপনাদের এখানে?
ওই যেটা দিব দিব।
কোন ধরনের সেটগুলো আপনাদের এখানে বেশি আসে যে এই ধরনের সেটগুলো যে সমস্যা হয়, মানে সব ধরনের সেটগুলো আপনাদের এখানে চলে আসে, মানে বেশিরভাগ স্যামসাং বা আইফোন যেগুলো আছে, এই আইফোনগুলো কি আপনারা সার্ভিস করতে পারেন?
জি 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 জি, হ্যাঁ, কয় কি আইফোনের জন্য তো সেরা। এটা আবার কি?
আইফোনের জন্য সেরা।
জি জি, এই যে নেটওয়ার্কের যে অপশনটা ভাই, এটা নেটওয়ার্কের এই সমস্যাটা ইনশাল্লাহ সমাধান হয়ে গেছে। এই যে এখন 4G, ঠিক আছে?
আচ্ছা, এখন 4G নেটওয়ার্ক দেখাচ্ছে আর কি,
হ্যাঁ দেখছেন, এখন হাউসফুল ইনশাল্লাহ। আশা করে যে সমস্যার জন্য উনি আসছে, আশা করি এটাতে সমাধান হয়ে গেছে।
মানে সমাধান হয়ে গেছে। এই নেক্সট টাইম আর এটা নেটওয়ার্কের কোনো সমস্যা নাই। এটা কি সমস্যাটা কি থেকে হয়েছিল?
না আশা এটা হয় ওই যে আপনার বডিতে যে নেটওয়ার্কের কিছু পার্টস থাকে, এই জিনিসগুলো নষ্ট হয়ে যায়, ঠিক আছে?
আচ্ছা
র্যাবনগুলো নষ্ট হয়ে যায়, নষ্ট হওয়ার কারণে অনেকদিন ব্যবহার করা হয়। এটা তো আজকের সেট না ভাই, এই সেটের বয়স চলে 4 বছর, নষ্ট তো হইবই জিনিস।
আচ্ছা, মানে কার্বনের সমস্যা ছিল, মানে কোনো আইসি খোলার কাজ করা লাগে নাই, মানে অল্পতেই হয়ে গেছে আর কি।
জি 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 জি, না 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 না, ইনশাল্লাহ।
এটার সাথে সাথে আপনি ব্যাকসেলটা চেঞ্জ করে দিলেন।
জি জি, ব্যাকসেলটা চেঞ্জ করলে একদম পুরো সেটটা একটা নিউ সেটের মতো লুকিং হয়ে যাবে এটা তখন।
আচ্ছা
এই যে একেবারে একটা নতুন সেট, বোঝাই যাবে না যে সেটা কাজ করা হয়েছে।
আচ্ছা, মানে বোঝার কোনো ওয়ে নেই যে আসলে সেটা কোনো কাজ করা হয়েছে।
না না,
মানে আপনাদের কাছে সব ধরনের পার্টসগুলো রয়েছে, মানে একটা ফোন সার্ভিসিং করা আছে, যা কিছু প্রয়োজন,
জি জি, পার্টস থাকুক না থাকুক সমাধান ইনশাল্লাহ আছে, এটা হলো যে বড় কথা।
মানে সবকিছু সমস্যার সমাধান আছে।
আছে
মানে কোনো সেট আপনার কোনো নষ্ট হলে কোনো সেট বলতে পারবেন না যে আসলে এটা ঠিক হবে না, এ ধরনের কোনো কাজ।
না হবে, বলে এটা যেটাতেই হোক সমস্যা সমাধান আছে।
আচ্ছা, এটা কি লাগাচ্ছেন এটা?
এটা হলো স্পিকারে যে একটা ই থাকে ওইটা লাগাই দিচ্ছি।
আচ্ছা, মানে আঠা গ্লু দিয়ে লাগাচ্ছেন।
জি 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 জি, আমরা ছোট থেকে ছোট ফোনের সাথে একটা পার্টস পর্যন্ত আমাদের সাথে থাকে না, যা থাকে ঠিক তাই লাগাই দিই
এখন কেচিটাকে আঠা দিয়ে সম্পূর্ণ, মানে যা কিছু থাকে সেটার সাথে সম্পূর্ণ আপনারা দিয়ে দেন।
সব সব। জি জি জি, আছে না এক সময় একটা খুললে এটা লাগাইলাম না ওইটা লাগাইলাম, ওরকম আমরা করি না, যা আছে ঠিক তাই লাগাই দিব সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কোথা থেকে আসে সেটটা?
ভাই ও কোথায় জানি থাকেন ভাই, কোথায় থাকেন?
ভাই নিয়ে আসে এই সেটটা।
শেষ শেষ শেষ,
তাহলে এটা সম্পূর্ণ এখন ওকে হয়ে গেছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আশা করি
এখন আপনি শুধু ফিটিং করলে এটা সম্পূর্ণ সেটটা ওকে হয়ে যাবে, তাই তো?
শেষ। জি জি জি,
আচ্ছা, ঠিক আছে। আসলে এখানে সব ধরনের কিন্তু সার্ভিসিং করা হচ্ছে। দেখেন ওনারা কিন্তু প্রচুর ব্যস্ত, আসলে ব্যস্তর মাঝে কিন্তু ভিডিও করার চেষ্টা করেছে। এখানে দেখেন আপনারা সম্পূর্ণ কিন্তু এখানে ব্যস্তর মাঝে কিন্তু আমরা চেষ্টা করেছি যতটুকু সম্ভব। এখানে সব ধরনের সেটগুলো কিন্তু আসলে সার্ভিসিং করা হয়, A to Z সব ধরনের সেটের কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যায়, ঠিক করাতে পারবেন এখানে। আর iFix ফার্স্টে এখানে কিন্তু সব ধরনের সেটের কালেকশনগুলো আপনারা কিন্তু অনায়াসে নিজ দ্বিধায় ঠিক করে নিয়ে যেতে পারবেন। তো অবশ্যই যারা ভালো সার্ভিস করতে যাচ্ছেন তারপরে অবশ্যই আইফিক্সে আপনারা আসবেন, এখান থেকে সব ধরনের সেটের ভালো সার্ভিসিং করে।
এটা কি এটা নেই না,
আর ভাই আপনাদের 15 দিন পর পর কি একটা অফার থাকে,
এটা আমাদের সামার অফার থাকে, ঠিক আছে?
সামারি অফার, এটা কি কি থাকে আপনাদের সামারি অফারে?
ফ্রিজ আছে, এসি আছে, এয়ার কুলার আছে, সবই আছে।
এটা কিভাবে আপনারা দেন, কিভাবে যা একজন ক্রেতা যখন আসে আপনাদের থেকে এটা আপনারা কিভাবে তারা পাবে?
এটা যা জি জি যে কাজ করে যখন তখন ওনার নাম্বারটা আমাদের কাছে এন্ট্রি থাকে, ঠিক আছে?
আচ্ছা
পরবর্তীতে ওইটা আমরা আবার এটা ড্র করার সময় ওই নাম্বারগুলো ওই জায়গা থেকে আমরা সংগ্রহ করে থাকি।
আচ্ছা, আর আপনারা যে কোনো সেট সার্ভিসিং করেন, এ থেকে আপনারা কোনো গ্যারান্টি বা ওয়ারেন্টি দিয়ে থাকেন?
হ্যাঁ, ওই এখন ডিসপ্লের ক্ষেত্রে শুধু ওয়ারেন্টি থাকে না, বাট হাতের কাজের আইসি টাইসির কাজ করা হলে, মাদারবোর্ডে কাজ করলে এক মাসের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে রাখি।
আচ্ছা,
যদি এক মাসের ভিতরে কোনো প্রবলেম হয় আমরা ফ্রি অফ কস্টে কাজ করে দিই।
আর যে সেটে কোনো সমস্যা হলে, যেটা আপনারা সার্ভিস করলেন, যে এই নেটওয়ার্কের সমস্যা, যদি ইস্যুটা আবার নিয়ে আসে যে এটা কাজ হলো না, আবার সে যদি নিয়ে আসে, তখন কি আবার পেমেন্ট নেবেন আপনি?
হ্যাঁ, কাজ করে দিব, কাজ করে না তখন আর পেমেন্ট নেবো না। বললামই তো বাইরে যে এটার ভিতরে আমি ঠিক করে দেবো,
ও, মানে যদি প্রবলেমটা সলভ না হয়
বলছিলাম না ভাই আপনারা যে এটা না হলে এটার ভিতরে আমি ঠিক করে দেবো।
এটা ঠিক করে দেবেন।
যদি মেজর কোনো বড় ধরনের প্রবলেম হয় তো 200-400 টাকা লাগতে পারে, নাও লাগতে পারে, না লাগাটাই আমরা স্বাভাবিক।
আচ্ছা, মানে এই কারণে কোনো সমস্যা হলে আপনারা ঠিক করে ফ্রি সার্ভিস করে দেবেন।
জি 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 জি
তো অবশ্যই যারা আসলে সার্ভিসিং খুঁজতেছেন অনলাইনের মাধ্যমে অফলাইনের মাধ্যমে, আমরা আজকের জন্য বিদায় নিতে চাচ্ছি। নেক্সট একটি ভিডিও দেখবো। আসসালামু আলাইকুম।
বাই।